হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরো একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির যারা স্টুডেন্ট রয়েছে, যারা ইতিমধ্যেই কলেজে অ্যাডমিশন হয়ে গেছো, তারা কিন্তু দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের Gyan Jyoti Coaching Center-এর নাম্বারে যোগাযোগ করো। আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে এবং সাপ্তাহিক ক্লাসের সাথে সাথে কিন্তু আমরা তোমাদের নোটস প্রদান করাও শুরু করে দিয়েছি। তাই সময় নষ্ট একদম নয়, খুব তাড়াতাড়ি আমাদের Gyan Jyoti Coaching Center-এর দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের যা কিছু জিজ্ঞাসা রয়েছে কোর্স ফিস সম্পর্কে জেনে নিতে পারো। দেখো, Gyan Jyoti Coaching Center-এর তরফ থেকে তোমাদেরকে আমি জানাচ্ছি প্রথমেই অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যারা আমাদের সাথে যুক্ত হয়ে গেছো ইতিমধ্যে তাদেরকে তো welcome জানাচ্ছি, এবং তারা প্রত্যেককে বলছি তোমাদেরকে যে যারা আরো রয়েছে তোমাদের বন্ধু বান্ধব তাদেরকে সুযোগ করে দাও যে তোমাদের এই যে ফ্যাসিলিটিটা তোমার জন্য রয়েছে, তোমাদের জন্য শুধু বাংলা বিষয় নয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য Gyan Jyoti Coaching Center তোমাদের জন্য রেডি রয়েছে, প্রস্তুত রয়েছে প্রত্যেকটা স্যার ম্যাম। তো সেই কারণে বলছি দেরি না করে কিন্তু খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। বেশি কথা না বাড়িয়ে তাহলে আজকের ক্লাস আমার শুরু করা যাক। আর হ্যাঁ, আগের যে ভিডিওগুলো রয়েছে তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর বেঙ্গলির প্রথমার্ধ যে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস, সেখান থেকে আমার আলোচনা শুরু হয়ে গিয়েছিল। আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, আমাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি নোটিফিকেশন অল করে রাখো সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। প্রত্যেকটা ক্লাসের ভিডিও তোমরা দেখো, কতটা উপকৃত হচ্ছ সেটা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তাহলে আজ আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের মধ্যযুগ থেকে চণ্ডীমঙ্গল, এবং যার যিনি লিখেছেন তিনি হচ্ছেন মুকুন্দরাম চক্রবর্তী। দেখো, মুকুন্দরাম চক্রবর্তী আমাদের হচ্ছে চৈতন্য যুগের একজন কবি। চৈতন্য যুগের কবি হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। এবং আমরা তাকে তার বিষয়ে আগে একটু কিছু জেনে নিই, কবি পরিচয়, তারপরে তার কাব্য সম্পর্কে জানবো। তো তিনি জন্ম কোথায় করেছিলেন, জন্মস্থান কোথায় তার, সেটা আমাদেরকে আগে জানতে হবে। বর্ধমান জেলার ষোড়শ শতকে, ভালো মতো সালগুলো মনে রাখবে যে শতকগুলো বলছি, এবং সময়সীমা, রচনাকাল, প্রকাশকাল, এগুলো খুব ভালো মতো শর্ট কোশ্চেনের জন্য তোমাদের মনে রাখতে হবে। দেখো, বর্ধমান জেলার ষোড়শ শতকে দামুন্যা গ্রামে কিন্তু আমাদের মুকুন্দ চক্রবর্তী জন্মগ্রহণ করেছেন। আর আমরা, তোমরা জানো কিনা জানি না, তোমাদেরকে বলে রাখি, মুকুন্দরাম চক্রবর্তীকে কিন্তু দুঃখবাদী কবি বলা হয়। বিশেষ বিশেষ কিছু কারণ রয়েছে তার জন্য। আমরা যেটা জানি যে দামুন্যা গ্রামে যখন তিনি জন্মগ্রহণ করলেন, তার পরবর্তী সময় কিন্তু যত দিন যায় ততই কিন্তু ডিহিদার মামুদ অত্যাচার, অর্থাৎ জমিদারের অত্যাচারে সেখানে থাকা তাদের দায় হয়ে পড়ে। এবং বিভিন্ন কারণে দেখা যায় যে মুকুন্দরাম চক্রবর্তী তার নিজস্ব যে গ্রাম রয়েছে সেই গ্রাম ছেড়ে কিন্তু অন্যত্র বসবাস করা শুরু করে। এবং আমরা যেটা জানি যে তিনি মেদিনীপুরে সেখানে বাঁকুড়া রায় নামে একজন রাজা ছিল, তার আশ্রয়ে কিন্তু তিনি গ্রহণ করেন। এবং প্রথমত দেখা যায় যে তিনি সেখানে তার পুত্র রঘুনাথ রায়কে হোম টিউশন অর্থাৎ গৃহশিক্ষক ছিলেন, ঠিক আছে। তারপর ধীরে ধীরে যখন তিনি সেখানে থাকা শুরু করলেন, তার গৃহশিক্ষক ছিল রঘুনাথের গৃহশিক্ষক ছিল, তখন রঘুনাথ বড় হয়ে তার যে গুরু অর্থাৎ আমাদের মুকুন্দরাম চক্রবর্তী, তাকে নির্দেশ দিলেন যে চণ্ডীমঙ্গল কাব্যটিকে রচনা করার, এবং তিনি দেরি না করে খুব তাড়াতাড়ি কিন্তু চণ্ডীমঙ্গল কাব্যটি রচনা করলেন দেবী চণ্ডীর মহিমায়। এবং এই কাব্যটি রচনার পর আমাদের যে বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায় ছিল, সে কিন্তু আমাদের মুকুন্দরাম চক্রবর্তীকে কি উপাধি দিল? উপাধি দিল হচ্ছে কবি কঙ্কন। এবার অনেকে বলে যে হাতে কাকন আর মাথে, বা হাতে কাকন আর পায়ে নুপুর পরে তিনি প্রায়শই ওই চণ্ডী মণ্ডপে গিয়ে চণ্ডী পাঠ করতেন বলে তাকে বলা হয়েছে কবি কঙ্কন, কিন্তু এমনটা নয়। আমরা দেখেছি যে রবীন্দ্রনাথ কিন্তু তাকে কবি কঙ্কন উপাধি দিয়েছিল চণ্ডীমঙ্গল কাব্য রচনার পর, অনেকে এটা বলে থাকে। তার উপাধি রয়েছে একটা, সেটা কবি কঙ্কন, এটা খুব ভালো মতো মনে রাখবে শর্ট কোশ্চেনের জন্য। কৌলিক পদবী ছিল তার একটা, সেটা হচ্ছে মিশ্র। এবং তার যে রচিত গ্রন্থ, তিনি যখন চণ্ডীমঙ্গল কাব্য রচনা করলেন তখন তার নাম ছিল হচ্ছে অভয়ামঙ্গল, এবং পরবর্তীতে অভয়ামঙ্গলকে অনেকে চণ্ডীমঙ্গল বলে, কেউ নূতনা মঙ্গল বলে, কেউ গৌরী মঙ্গল বলে, আবার কেউ অম্বিকা মঙ্গল নামেও ডাকে। তো এগুলো হচ্ছে চণ্ডীমঙ্গলের অর্থাৎ অভয়ামঙ্গলের আরো অন্যান্য নাম। এরপর আমাদেরকে জেনে নিতে হবে যে আমাদের যে চণ্ডীমঙ্গল কাব্যটি রয়েছে সেটা কটা খণ্ড রয়েছে। খণ্ড হচ্ছে দুটো, একটা আখেটিক খণ্ড আর একটা হচ্ছে বণিক খণ্ড। এবার কাব্যের রচনাকাল সম্পর্কে জেনে নেব। আমরা দেখতে পারি চণ্ডীমঙ্গল কাব্যের শুরুতে একটা শ্লোক রয়েছে, সেই শ্লোক সম্পর্কে জেনে মোটামুটি অনুমান করা যায় যে হচ্ছে এই চণ্ডীমঙ্গল কাব্যটি 1544 থেকে 1577 খ্রিস্টাব্দের মধ্যে এই রচনাকাল। এবার দেখো, যেহেতু মধ্যযুগের সাল, আমি আগেও যতগুলো জিনিস পড়িয়েছি তোমাদেরকে এই প্রথমার্ধ থেকে, সব কটা ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছি যে মধ্যযুগের সালগুলো নিয়ে প্রচন্ড বিতর্ক রয়েছে, সমালোচকদের এক এক ধরনের, এক একজনের এক এক রকম মত। তো এখানে একটা শ্লোক থেকে জানা যায় যে মোটামুটি 1544 থেকে 77-এর মধ্যে চণ্ডীমঙ্গল কাব্যটি রচনাকাল। এবার তোমাদেরকে আমি ওই শ্লোকটা তুলে ধরবো তোমাদের সামনে। শ্লোকটা হচ্ছে শাকের রস রসবেদ শশাঙ্ক গণিতা, কতদিনে দিলাগীত হরের বর্ণিতা। এখান থেকে আমরা দেখতে পারি এই শ্লোক থেকে যে 1544 থেকে 77-এর মধ্যে এই চণ্ডীমঙ্গল কাব্যটি রচনাকাল। এবার হচ্ছে প্রকাশকাল। প্রকাশকাল হচ্ছে আমাদের, আমরা জানি যে 1823 থেকে 24-এর মধ্যে, ঠিক আছে, এটাও কিন্তু শিওর না যে 23 না 24, 1823 থেকে 1824-এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাই রামজয় বিদ্যা সাগর যে রয়েছে তার সম্পাদনায় মুকুন্দরাম চক্রবর্তীর এই চণ্ডীমঙ্গল কাব্যটি কিন্তু প্রকাশকাল, ঠিক আছে, প্রকাশিত হচ্ছে। এবার এই যে চরিত্র, মানে চণ্ডীমঙ্গল কাব্যের যে চরিত্র রয়েছে সেই চরিত্রগুলোর কিছু পূর্ব নাম রয়েছে। কেননা আমরা জানি দেবী চণ্ডী যখন তার মাহাত্ম্য প্রচারের জন্য মানে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছিল, তখন স্বর্গ থেকে কিছু চরিত্রকে মর্তে নিয়ে আসে এবং তাদের দ্বারা সে পূজা গ্রহণ করার চেষ্টা করে। তো এখানে স্বর্গের চরিত্রগুলো তোমাদেরকে বলবো, তার আগে বলে দিই যে চণ্ডীমঙ্গলের যে আখিটিক খণ্ড আর বণিক খণ্ড রয়েছে, আখিটিক খণ্ডের মূল চরিত্র হচ্ছে কালকেতু এবং ফুল্লরা, যারা হচ্ছে স্বর্গের নীলাম্বর, ইন্দ্রপুত্র নীলাম্বর এবং নীলাম্বরের পত্নী ছায়া হচ্ছে এখানে ফুল্লরা। আর বণিক খণ্ডে রয়েছে খুল্লনা এবং শ্রীমন্ত। খুল্লনা হচ্ছে স্বর্গের নর্তকী অর্থাৎ রত্নমালা, আর শ্রীমন্ত হচ্ছে আমাদের মালাধর, ঠিক আছে, স্বর্গের চরিত্র মালাধর। তো এইভাবে কিন্তু এদের দ্বারাই কিন্তু আমাদের দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচার হয়েছিল মর্তে। তারপর চণ্ডীমঙ্গল কাব্য রচিত করে এবং সেই অনুযায়ী কিন্তু গ্রামে চণ্ডী দেবীর পুজো ছড়িয়ে পড়ে। এবার এই যে চণ্ডীমঙ্গল কাব্যটি রয়েছে, চণ্ডীমঙ্গল কাব্যের ছন্দটা কি, মানে কোন ছন্দে এটা লেখা হয়েছে? এটা পয়ার ছন্দে লেখা হয়েছে। এবং পৃষ্ঠপোষক, আমি আগেই তোমাদের বললাম মেদিনীপুরবাসী জেলার, মেদিনীপুর জেলার জমিদার ছিলেন বাঁকুড়া রায়। সেই বাঁকুড়া রায় আশ্রয় গ্রহণ করেছিলেন আমাদের মুকুন্দরাম চক্রবর্তী জমিদারের অত্যাচারে নিজের গ্রাম ছেড়ে। তো সেই কারণে আমাদের এই বাঁকুড়া রায় কিন্তু ছিল কবির পৃষ্ঠপোষক, তার পৃষ্ঠপোষকতাই কিন্তু তিনি চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেছেন। এবার আমি তোমাদের সামনে যে বিষয়বস্তুটা তুলে ধরলাম, অর্থাৎ কবি পরিচিতি তুলে ধরলাম এবং কাব্য বিষয়বস্তু সম্পর্কে তুলে যেটা ধরার কথা সেটা আমি তোমাদেরকে আজকে বলিনি। কাব্যের বিষয়বস্তু তোমাদের সামনে আমি আরেকদিন আলোচনা করবো, যেটা চণ্ডীমঙ্গল কাব্যের বিষয়, ঠিক আছে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম কবি পরিচিতি এবং রচনা, কবির রচনাকাল, কবি যে কাব্য রচনাটা করেছেন সেটা রচনাকাল, প্রকাশকাল এবং এর বাইরে একটু অন্যান্য বিষয় নিয়ে একটু আজকে বলবো। সেটা হচ্ছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য দেখার পর বা পড়ার পর যে তিনি যদি এই সময় জন্মগ্রহণ করতেন, মানে এই যুগে জন্মগ্রহণ করতেন, তাহলে কিন্তু তিনি একজন বিরাট ঔপন্যাসিক হতেন। এটা শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার একটা গ্রন্থে জানিয়েছেন এবং সত্যি এটা অনেকেই বলেছে যে এই যুগে যদি মুকুন্দরাম চক্রবর্তীকে আমরা পেতাম, মধ্যযুগে না পেয়ে, তাহলে কিন্তু তিনি একজন বড় ঔপন্যাসিক হতেন। এছাড়াও মুকুন্দরাম চক্রবর্তীকে বলা হয় দুঃখবাদী কবি, এটা তোমাদেরকে ভালো মতো মনে রাখতে হবে। এর পাশাপাশি রঘুনাথ রায় কবি কঙ্কন কিন্তু উপাধিটা দিয়েছিল মুকুন্দরাম চক্রবর্তীকে। এর পাশাপাশি বাঁকুড়া রাজার পুত্র রঘুনাথ রায়ের আদেশে, নির্দেশে কিন্তু তিনি এই চণ্ডীমঙ্গল কাব্যটি রচনা করেছেন। এটাও খুব ভালো মতো তোমাদের মনে রাখতে হবে। এবং নূতনা মঙ্গল নামেও যে এই কাব্যটা পরিচিত রয়েছে সেটাও। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো, এবং কেননা তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাদের আরো ভালো মতো কাজ করতে প্রেরণা যোগায়। এবং আমি আরেকবার তোমাদের নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের অনলাইন ক্লাস যেহেতু শুরু হয়ে গেছে, আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 এবং আরেকটি নাম্বার 7076398906 8606। তাহলে চলো আজকে আমার ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট টাইম আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।